দেখতেই পারছেন গাইস একটা ভিডিও, এরকম ভিডিও আপনিও বানাতে পারবেন খুব সহজে। আসুন CapCut-এর মাধ্যমে কিভাবে বানাবেন, মাত্র 1 মিনিটে কিভাবে বানাবেন আসুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার CapCut-টা ওপেন করবেন। CapCut open করার পর এই যে এখানে একটা অপশন দেখছেন, এই অপশনটাতে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই যে দেখতেই পারছেন ব্ল্যাক কালার একটা ভিডিওর মতো একটা অপশন এসে পড়েছে, এটা এদিকে টান দিবেন। দেওয়ার পর এখানে ওয়াটারমার্কস আছে CapCut-এর, এটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এটা একটু বড় করে নেবেন। এটা একটু বড় করে নেওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যে এখানে টেক্সট নামে একটা অপশন আছে, যে এই অপশনটাতে ট্যাপ দিবেন। এই অপশনটাতে ট্যাপ দেওয়ার পর তারপরে আপনারা এই পাশে কোনার দিকে একটা অপশন পাবেন, এই যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই অপশনটাতে ট্যাপ দেবেন। এই অপশনটাতে ট্যাপ দেওয়ার পর তারপরে আপনারা এই টুলগুলো একটু এদিকে পর এখানে একটা অপশন পাবেন, এই যে 3D, এই অপশনটা, এটাতে ট্যাপ দেবেন। এটাতে ট্যাপ দেওয়ার পরেই দেখুন এই যে আপনাদের মাঝে অনেকগুলা ইফেক্ট এসে পড়েছে, যেটা ভাল লাগে এটা আপনারা আপনাদের মন মতো করে নেবেন। আমি এটা করতেছি, দেখেন ট্যাপ দেওয়ার সাথে সাথে এই ইফেক্টটি ওপেন হয়ে গেল। এই ইফেক্টটি ওপেন করার পর তারপরে আপনারা একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখন এর উপরে আপনাদের টেক্সট অ্যাড করতে হবে, আপনাদের নাম লিখতে হবে, চ্যানেল বা আপনার নিজের নাম যেটা খুশি ওইটা লেখার জন্য এটার উপরে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এই যে এখানে আপনাদের মন মতো লিখবেন। আমার যেটা নাম আমি আপনাদের বোঝানোর জন্য আমার নামটি এখানে লিখতেছি, আপনারা আপনাদের মন মতো যেটা ভাল লাগে ওইটা আপনারা লিখে নেবেন আপনাদের পছন্দ মতো। লেখা শেষ হওয়ার পর এই যে টিক চিহ্ন, এটাতে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে কিন্তু এই যে সেভ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এই যে দেখুন কি সুন্দর একটা টেক্সট অ্যাড হয়ে গেল। এরকম বা এর থেকে আরো অনেকগুলো আছে, আপনাদের মন মতো যেটা ভাল লাগে ওটা আপনারা করে নেবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।